আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যদি এই ধরনের কোনো লেখা দেখায় তাহলে সবশেষ, আপনি সেই প্রোফাইল বা পেজ থেকে এক পয়সাও আর ইনকাম করতে পারবেন না। তো এই ধরনের বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখেছেন এবং আপনাদের মনে কিন্তু অনেক রকমের কনফিউশন তৈরি হয়েছে। কারণ আমি নিজেও রিসার্চ করলাম, বিভিন্ন রকম ভিডিও দেখলাম, সেই ভিডিওগুলোতে যেটা বলা হচ্ছে যে এই লেখা থাকলে আপনি আর সেখান থেকে কোনো রকম ইনকাম করতেই পারবেন না, সেটা আপনার পেজ হোক বা প্রোফাইল হোক। তো স্বাভাবিকভাবেই আপনারা কিন্তু কনফিউশনে পড়ে গেছেন, তাহলে এই সমস্যার সমাধান কি? এবং আমিও সেই যে ভিডিওগুলো দেখেছিলাম সেই ভিডিওগুলোতে অ্যাকচুয়ালি কী বলতে চেয়েছে আমি নিজেও শেষমেশ বুঝতে পারিনি যে কি বলতে চেয়েছে, এখানে কি বলেছে, এখান থেকে কি আর আমি ইনকাম করতে পারবো না, আমায় কি নতুন করে কোনো পেজ খোলার কথা বলা হচ্ছে, নাকি আমি নতুন করে কোনো প্রোফাইল বানিয়ে সেখানে কাজ করব। সেখানে যেটা বলা হচ্ছে যে ভিডিওগুলোতে যে এরকম যদি আপনার প্রোফাইলে বা পেজে এরকম যদি লেখা দেখায় তাহলে ফেসবুক থেকে ফেসবুকের নতুন মনিটাইজেশন পলিসি এসছে, তো সেই পলিসি অনুযায়ী ফেসবুক আপনাকে নিজে থেকে বলে দিচ্ছে যে আপনি এই পেজ থেকে বা আপনি এই প্রোফাইল থেকে আর ইনকাম করতে পারবেন না। এটা কি ঠিক? কথাটা কি ঠিক না ভুল? দেখুন, কথাটার মধ্যে কিছুটা ঠিক রয়েছে এবং কিছুটা ভুল রয়েছে। তো আজকের এই ভিডিওতে সব রকম কনফিউশন আপনাদের ক্লিয়ার করব। প্রথমত আপনারা যেসব ভিডিওতে দেখেছেন যেখানে বলা হচ্ছে যে এরকম যদি লেখা থাকে তাহলে আপনি সেই পেজ বা প্রোফাইল থেকে আর ইনকাম করতে পারবেন না, সেই কথাটা কিন্তু একদম ভুল বলা হয়েছে, একদম 100% ভুল বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে এবং আপনারা স্বাভাবিকভাবে ভয় পেয়ে গেছেন যে তাহলে আমার পেজে কি হলো, আবার নতুন করে আমাকে পেজ বানাতে হবে। আবার এই লেখাটা কিন্তু কারুর কারুর দেখাচ্ছে, কারুর কারুর দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না সেটাও আপনার বলে দেবো। প্রথমত বলে দিই এখানে কি বলা হয়েছে। আচ্ছা, তার আগে আপনি এটা চেক করুন। কিভাবে চেক করবেন? তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে আপনার প্রোফাইল বা পেজের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এই যে পেজ রেকমেন্ডেশন রয়েছে এই পেজ রেকমেন্ডেশনে চলে আসবেন, ঠিক আছে? আসলাম, আসার পরে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন এই যে এরকম একটা অপশান এসছে মনিটাইজেশন বলে। এবার এই অপশানটা অনেকের এসেছে, অনেকের আসেনি। আপনারা একটা কাজ করবেন, আপনার যে ফেসবুক অ্যাপটা আছে সেটা একটু আপডেট করে নেবেন। তো এইটা এখানে আসবেন, এখানে আসার পরে মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাকে এই রকম দেখাবে। এখানে কি বলা হয়েছে একটু ভালো করে বুঝুন। এখানে যেটা বলা হয়েছে you are not eligible, you are not eligible to earn yet. আপনাকে এটা বলা হয়েছে যে আপনি বর্তমানে এখনও পর্যন্ত ইনকাম করার যোগ্য হননি, ইনকাম করার জন্য যে ক্রাইটেরিয়া প্রয়োজন সেই ক্রাইটেরিয়া আপনি এখনও পূরণ করতে পারেননি। পরিষ্কার কথায় এখান থেকে বোঝা যাচ্ছে আপনার পেজটা মনিটাইজ নয়, মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়া প্রয়োজন সেগুলো আপনার পূরণ হয়নি, সেটাই বলেছে ফেসবুক, আর কিছু না। এমন নয় যে আপনি এই পেজ বা প্রোফাইল থেকে আর কোনো ইনকামই করতে পারবেন না, এমনটা কিন্তু নয়। আপনি ক্রাইটেরিয়া পূরণ করুন, নর্মাল যে ক্রাইটেরিয়া থাকে, যেমন ধরুন আপনার যদি স্টার্স মনিটাইজেশন চালু থাকে, স্টার মনিটাইজেশন আমরা কীভাবে পাই? যদি আমাদের 500 ফলোয়ার্স হয়ে যায় তাহলে আমরা স্টার মনিটাইজেশন পেয়ে যাই। তো যদি আপনি স্টার মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে এই লেখাটা দেখাবে না, আপনাকে একদম গ্রিন কালারের লেখা দেখাবে যে you are eligible to earn, এই লেখাটা কিন্তু দেখাবে, ঠিক আছে। কিন্তু যেহেতু এই যে পেজ বা প্রোফাইলে বা যাদের পেজ বা প্রোফাইলে কোনো রকম মনিটাইজেশনের কোনো টুল অন করা হয়নি বা অন হয়নি, কোনো ক্রাইটেরিয়া পূরণ হয়নি, তাদের কিন্তু এটা দেখাচ্ছে, আবার কাউকে কাউকে দেখাচ্ছে না। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিই কি এখানে কি করতে হবে। এখানে আসবেন, এখানে আসার পরে দেখুন বলেছে একদম পরিষ্কার লেখা রয়েছে, এখানে কি বলা হয়েছে, your page must meet certain criteria before you can start earning, learn more about the criteria for each tool in monetization tab. যদি আপনার পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, তারপরেই আপনি ইনকাম করতে পারবেন। এমনটা নয় যে আপনার যে প্রোফাইলে বা যে পেজে এই লেখাটা দেখাচ্ছে সেখান থেকে আপনি কোনোদিনও ইনকাম করতে পারবেন না, এমনটা নয়। কিন্তু আপনি ক্রাইটেরিয়া পূরণ করেন তাহলেই আপনি ইনকাম করতে পারবেন। দেখুন আমরা যদি এখানে ক্লিক করি see what tools are available, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোন কোন টুলসটা মনিটাইজেশন অন আছে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি দেখুন আমাদের কিন্তু এই পেজে কিন্তু কোনো রকম টুলসই অন নেই মনিটাইজেশনের জন্য। দেখুন stars, add on reels, bonus, instream ad, subscription কোনো কিছুই কিন্তু অন নেই, মানে কোনো ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হয়নি, কারণ এটা একটা ডেমো পেজ, এই পেজে কিন্তু আমি কাজ করি না। অর্থাৎ যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তাদের এই লেখাটা দেখাচ্ছে, যাদের মনিটাইজ হয়নি তাদের এই যে you are not eligible to earn yet এটা দেখাচ্ছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আপনার পেজ বা প্রোফাইল সব ঠিকঠাক আছে, ঠিকমতো কাজ করে যান, ক্রাইটেরিয়া পূরণ করুন, আপনার পেজও তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে এবং you are eligible to earn এটা দেখাবে লেখাটা। বোঝা গেল? আশা করি এই বিষয়টা নিয়ে আপনাদের সব রকম কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। এবং যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো।